পুলিশের ভয়ে পুকুরে ঝাঁপ। কক্সবাজারের খুরুশকুল ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আবু বকর সিদ্দিক বাবুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সোমবার বারো মে দুপুরের খুরুশকুলের ইউনিয়ন পরিষদ সংলগ্ন কাওয়ারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান। ওসি ইলিয়াস খান বলেন, জুলাই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্রদের করা মামলার এজাহারভুক্ত আসামি হিসাবে বাবুলকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, পুলিশ বাবুলকে গ্রেপ্তার করতে গেলে তিনি পার্শ্ববর্তী একটি পুকুরে ঝাঁপিয়ে পড়েন। সেখান থেকে স্থানীয়দের সহায়তায় তাকে গ্রেপ্তার করতে দেখা যায় পুলিশকে। ভিডিওটি সোমবারে বলে নিশ্চিত করেছে কাওয়ারপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা। গ্রেপ্তারের সময় ইউপি সদস্য বাবুলকে পুলিশের উদ্দেশ্যে হাত জোড় করে বলতে শোনা যায়, কাল আমার মায়ের ফাতেহা, আমাকে ছেড়ে দিন, আমার মা মারা গেছেন। ইউপি সদস্য আবু বকর সিদ্দিক বাবুলের মা গত নয় মে মারা যান।